Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। বিহার জুড়ে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR যে চলছে, সেই SIR এ 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে। 1 আগস্ট থেকে সেটা রিভিউ চলছে। এখন প্রশ্ন হলো যে 22 অগাস্ট সুপ্রিম কোর্টে এই নিয়ে শুনানি ছিল। সুপ্রিম কোর্টের শুনানিতে যে বিষয়টি উঠে আসছে সেটা একটি মারাত্মক। বিরোধীদের যে অভিযোগ, বিশেষ করে কংগ্রেস তথা আইএনডিআই জোট যারা, তাদের যে অভিযোগ যে ভোট চুরি করেছে নির্বাচন কমিশন, বিজেপির হয়ে কাজ করছে। আর এই ভোট চুরি নিয়েই পদযাত্রা শুরু হয়েছে বিহারে গত 17ই আগস্ট থেকে। 16 দিনের এই পদযাত্রায় 1300 কিলোমিটার রাস্তা বিভিন্ন মানুষের সাথে কথা বলবেন রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব। ইতিমধ্যেই সেটা চলছে। নির্বাচন কমিশন গত রবিবার যেদিন রাহুল গান্ধীর এই পদযাত্রা শুরু হয়েছে সেদিন প্রায় দীর্ঘ 2.5 ঘন্টার প্রেস কনফারেন্স, সেখানে তারা পরিষ্কার বলেছিল যে হয় প্রমাণ দিন, ভোট চুরির কথা বলছেন, হয় প্রমাণ দিন, নয় ক্ষমা চান, এর বাইরে আর কিছু নেই। অর্থাৎ 1 নম্বরে প্রমাণ দিন, আর নাহলে 7 দিনের মধ্যে ক্ষমা চান, এর মধ্যে আর কিছু নেই। রবিবার সেই 7 দিনের চূড়ান্ত সময়সীমা শেষ হচ্ছে, তারপরে নির্বাচন কমিশনের কাছে কিন্তু এখনো কোনো রকম প্রমাণ, হলফনামা কিছু দেওয়া হয়নি। এবং সেই সঙ্গে তাহলে কি রাহুল গান্ধী ক্ষমা চাইবেন, সেটা যেমন একদিকে প্রশ্ন, তেমন অন্যদিকে 22 অগাস্ট সুপ্রিম কোর্টে যে বিষয়টি উঠে এসেছে সেটাতে নির্বাচন কমিশনের যে বিশেষ নিবিড় সমীক্ষা, সেই সমীক্ষায় যে বিষয়টি উঠেছে যে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে, এটা বিরোধীরা অভিযোগ করেছে। এবং নির্বাচন কমিশনও বলছে যে 65 লোকের নাম বাদ গেছে, যাদের মধ্যে রয়েছে মৃত ভোটার, যাদের মধ্যে রয়েছেন যে যে রাজ্যে তারা বিহারে বসবাস করেন না, অন্য রাজ্যে বসবাস করেন এবং তাদের নাম অন্য রাজ্যে তোলা হয়েছে। আর হচ্ছে যে বেশ কিছু নাম যেগুলো হচ্ছে যে ডবল নাম ছিল, হয়তো এখানেও আছে, অন্য জায়গাতেও আছে। তো এই রকম 65 লক্ষ নাম বাদ পড়েছে। এখানে প্রশ্ন ছিল যে এই 65 লক্ষের নাম বাদ গেলে তার সমীক্ষা কিভাবে হবে, এবং সেই সমীক্ষায় দেখা যাচ্ছে 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন ভোটাররা। তাদের সহযোগিতা করবেন বুথ লেভেল এজেন্ট, অর্থাৎ প্রতিটি দলের, বিহারে 12টি দলের যে সমস্ত এজেন্টরা বুথে বসেন তাদেরকে বুথ লেভেল এজেন্ট বলা হচ্ছে, অর্থাৎ BLA। এছাড়া রাজনৈতিক যে সমস্ত মুখ্য নির্বাচন অধিকারী যে সমস্ত রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে বলেছে শীর্ষ আদালত, সেখানে বলছে যে বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলের হয়, এলাকায় প্রায় সবাই তাদের কাছে চেনে, তাদের চেনেন, কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানাবেন, তারা আপত্তি করছেন না কেন? এটাই হচ্ছে যে 22 তারিখ সুপ্রিম কোর্টে আদালতের বিচারপতি সূর্যকান্ত মিশ্র এবং বিচারপতি জয়মাল্য বাগচির যে প্রশ্ন যে বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলের হয়, এলাকার প্রায় সবাই তাদের চেনেন, কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানাবেন, তারা আপত্তি করছেন না কেন? এখনো পর্যন্ত মাত্র দুটি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে, এবং তাই নিয়েই কমিশন বলছে, supreme court বলছে যে 12টি রাজনৈতিক দলের বুথ এজেন্ট রয়েছে, তাহলে তারা প্রত্যেক দিন বিহারের সমস্ত এই রাজনৈতিক দলের কাছে তালিকা পাঠানো হয়েছে, তারা এই বাদ যাওয়া নামগুলো খতিয়ে দেখছে। 1.76 লক্ষ এজেন্টের যে তালিকা দেওয়া হয়েছে, প্রতিদিন যদি 10টি করে বাদ পড়া নাম খতিয়ে দেখে, তাহলে এই কাজ শেষ হতে মাত্র 4-5 দিন 6 দিন সময় লাগে। কিন্তু এখনো পর্যন্ত মাত্র দুটি অভিযোগ জমা পড়েছে। দুটি আপত্তি এসে দেখেই, মানে নির্বাচন কমিশন দেখছে কাছে মাত্র দুটি আপত্তি এসেছে এবং এই আপত্তি দেখে বিস্ময় প্রকাশ করছেন আইনজীবী বিচারপতিরা। এবার যদি আমরা দেখি যে প্রায় 2 লক্ষ নতুন ভোটারের এখনো পর্যন্ত আবেদন জমা পড়েছে, কোথাও কোনো রাজনৈতিক দল আপত্তি তোলেনি, তারা শুধু রাজনৈতিক স্বার্থে আতঙ্ক তৈরি করছে, এটা হচ্ছে কমিশন সুপ্রিম কোর্টে 22 তারিখে জানিয়েছে। তাহলে কি হলো, মাত্র দুটি অভিযোগ এসেছে এবং যা দেখে বিস্ময় প্রকাশ করছেন supreme court. আর এদিকে রাহুল গান্ধী পদযাত্রা করছেন, তেজস্বী যাদব সঙ্গে রয়েছেন, কোনো প্রমাণ নেই, কিছু নেই, তারা বলছেন ভোট চুরি হয়েছে। সত্যি কি ভোট চুরি হয়েছে? কোথায় মানুষের অভিযোগ কোথায়? এটাই হচ্ছে বড় প্রশ্ন। 22 তারিখে যে দুপক্ষের সওয়াল পর্ব হয়েছিল তার কিছু অংশ আমি পড়ে শোনাচ্ছি। কমিশন যেটা বলেছে যে ভুলবশত কারো নাম বাদ পড়লে আবেদন করা যাবে, সপক্ষে অতিরিক্ত নথি নেওয়া হবে। সব থানা, পঞ্চায়েত এলাকা এবং এজেন্টদের বাদ পড়া তালিকা প্রকাশ করা হয়েছে। এবং কমিশন আরো বলেছে কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত একটিও অভিযোগ জমা দেয়নি। এই যে কমিশন তিনটে কথা বলেছে যে কারোর নাম ভুলবশত বাদ পড়লে আবেদন করা যাবে, সঙ্গে অতিরিক্ত যে নথি সেটাও নেওয়া হবে, সব থানা পঞ্চায়েত এলাকা এজেন্টদের বাদ পড়া তালিকা প্রকাশ করা হয়েছে, কোনো রাজনৈতিক দল এখনো অভিযোগ জমা দেয়নি। এরপরে supreme court যেটা বলছে যে স্বীকৃত 12টি রাজনৈতিক দলের সব বুথে এজেন্ট নেই, প্রয়োজনে তারা এজেন্ট নিয়োগ করতে পারবে। এবং বিহারে সব রাজনৈতিক দলের কাছে তালিকা পাঠানো হয়েছে। কমিশনের বক্তব্য ছিল এখানে যে তারাই খতিয়ে দেখছে, 1.6 লক্ষ এজেন্ট তালিকা দেওয়া হয়েছে, প্রতিদিন 10টা করে বাদ পড়া নাম তারা খতিয়ে দেখছে। এই কাজ সম্পূর্ণ শেষ হলে সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হবে। কমিশন আরো বলছে নথি যাচাই এবং অভিযোগের সুযোগ দেওয়া হবে সবাইকে, তার আগে কোনো নাম বাদ দেবে না ERO। মামলাকারীদের পক্ষে অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ তিনি বলেছেন যে অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাদ গেছে, তারা কাজের জন্য বাইরে আছেন, তারা ফিরে আসতে পারেননি, তাদের নাম বাদ গেছে। এইখানে কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন এজেন্টরা তো গ্রামের মানুষ, তাহলে ছোট গ্রামে একে অপরকে চিনবে, তারা সেই তথ্য কেন জানাচ্ছেন? অর্থাৎ এই যে বারবার বলা হচ্ছে না যে এই 65 লোকের মধ্যে যারা রয়েছে তারা অনেকেই পরিযায়ী শ্রমিক, এই পরিযায়ী শ্রমিকরা বাইরে আছে, তারা আসতে পারছে না। কিন্তু এইখানে সুপ্রিম কোর্টের প্রশ্ন যে আপনাদের দলের তো এত এজেন্ট রয়েছে, তারা তো গ্রামের মানুষকে চেনেন, তাহলে তারা কেন সেই তথ্য এখনো জানাননি? এবং সেই সঙ্গে ক্ষোভ প্রকাশ করে বিচারপতি কান্ত বলেছেন যে এজেন্টরা কি করছেন, রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে সাধারণ মানুষের এত দূরত্ব কেন? এবং supreme court আবারও বলেছে যে পুরো বিষয়টি আমরা বিবেচনা করছি, আমরা চাইছি এই পুরো প্রক্রিয়া হোক ভোটার বান্ধব, অর্থাৎ ভোটাররা যেন কেউ বাদ না যায়। কমিশন খুব ভালো কথা বলেছে যে অযথা বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করছেন মামলাকারীরা। 99% বেশি মানুষ আবেদন করেছেন, কমিশনের উপর বিশ্বাস করে রেখেছেন। এবং বিচারপতি বাগচি তিনিও বলেছেন যে রাজনৈতিক দলগুলির থেকে ভোটাররা নিজেদের অধিকার নিয়ে অনেক বেশি সচেতন।
বিচারপতি কান্ত বলেছেন, আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে আধার বা পরিচয় যে কোনো নথি নেওয়া হোক। ধরুন আজ আধার দিয়ে আবেদন করলাম, কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন জমা নিন, বাধা দেবেন না, অন্য নথির জন্য সময় সুযোগ দিন। এবং তার পক্ষে কমিশন জানিয়েছে কোটি কোটি মানুষ আবেদন জমা দিয়েছেন, কয়েকদিন অপেক্ষা করুন, অনেক গল্প ছড়ানো হচ্ছে, কমিশনের উপর আস্থা রাখুন। এবং supreme court বলেছে খসড়া তালিকা নাম তোলার জন্য অনলাইনে আবেদন করা যাবে, 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানানো যাবে। এইখানটাতেই supreme court আবারও বলেছে যে 12টি রাজনৈতিক দলের 1.67 লক্ষ এজেন্ট রয়েছেন, তারা প্রতিদিন 10টি করে নাম যাচাই করছেন, অর্থাৎ প্রতিদিন 16 লক্ষ বাদ পড়া নাম যাচাই করা হচ্ছে। তাহলে 65 লক্ষের লোকের বাদ পড়া নামে যাচাই করতে 4-5 দিন সময় লাগা উচিত, তারপরেও কেন অতিরিক্ত সময় লাগছে? অর্থাৎ দেখুন, আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে মাত্র এতদিনে দুটি অভিযোগ জমা পড়েছে। সত্যি যদি ভোট চুরির অভিযোগ হয়, রাহুল গান্ধী বলছেন, তিনি হলফনামা দিন, তিনি প্রমাণ দিন, তিনি পদযাত্রা করছেন, ভোট চুরি হয়েছে, অথচ 65 লক্ষ লোকের মধ্যে এখনো পর্যন্ত মাত্র দুটি অভিযোগ, এটা ভাবা যায়? এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে 1.67 লক্ষ যে BLA অর্থাৎ বুথ লেভেল যে এজেন্ট যারা রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলে, তারা প্রত্যেকদিন 10টা করে যদি করে, মানে নাম যাচাই করে, তাহলে একদিনে 16 লক্ষ, তাহলে 5 দিন হলে তো 80 লক্ষ লোক হয়ে যায়, অর্থাৎ 4 দিন সময় লাগে, 4 16 64, আমি 5 দিনই ধরলাম। তাহলে supreme court এইখানটাতেই প্রশ্ন তুলেছে যে কেন এতদিন ধরে মানে আরো এত সময় বেশি লাগছে। অর্থাৎ যেটা বলছিলাম যে 16 দিন ধরে রাহুল গান্ধী যে পদযাত্রাটা করবেন, 1300 কিলোমিটার হাঁটবেন, যারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করবেন তারা ভোটও দেবেন, কিন্তু তারা হয়তো রাহুল গান্ধীর সঙ্গে হাত মেলাবেন, কিন্তু ভোটটা কি রাহুল গান্ধীকে দেবেন? প্রশ্ন এখানেই। কারণ রাহুল গান্ধী যে অভিযোগ তুলছেন সেই অভিযোগের সত্যতা কোথায়, তার প্রমাণটা কোথায়? 12টি রাজনৈতিক দলের যে 1.67 লক্ষ যে বুথ লেভেল এজেন্ট ছিল, তারা প্রতিদিন 10 জনের নাম যাচাই করছে, তাহলে 16 লক্ষ নাম তো যাচাই হচ্ছে, তাহলে প্রমাণটা কোথায়? মাত্র দুটো অভিযোগ জমা পড়েছে এই কদিনই, এটা ভাবা যায়? এবং বিস্ময় প্রকাশ করেছে। তাই প্রশ্ন, রাহুল গান্ধীর যে নির্বাচন কমিশনের যে জ্ঞানেশ কুমার সিইসি, যিনি চিফ ইলেকশন কমিশনার, তিনি যে সাংবাদিক বৈঠক করেছিলেন গত সপ্তাহে রবিবার, এই রবিবার সেটা হতে চলল। রাহুল গান্ধী supreme court এই কথা বলার পরে আপনি কি প্রমাণ দেবেন? আপনাকে সরাসরি প্রশ্ন, আপনি এবার কি হলফনামা দেবেন নাকি ক্ষমা চাইবেন? আর যদি ক্ষমা না চান সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি করবে, আমরা কিন্তু সেদিকে নজর রাখব। অর্থাৎ যেটা বলছিলাম যে বিহারে যে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে, সত্যি এটা একটা অবাক করা কাণ্ড। 7 কোটি 7.5 কোটি ভোটার, সেখান থেকে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে। অর্থাৎ তাহলে এখানে তো এখনো যেটা জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করা হয়েছিল কতজন অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারীর সংখ্যা সামনে আসেনি, কিন্তু পেছনে কি অনুপ্রবেশকারীরা রয়েছে, এটা কিন্তু প্রকাশিত হবে আর কিছুদিনের মধ্যেই। কারণ এখনো পর্যন্ত এই যে যেটা বলা হচ্ছে 30শে সেপ্টেম্বর, কমিশন বলেছে 30শে সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং ভোটার তালিকা পরিবারজনের সময় বাড়ানো হোক, সুপ্রিম কোর্টে এটা আর্জি জানিয়েছে বিরোধী যে সমস্ত আইনজীবী রয়েছেন, বিরোধী দলের যে সমস্ত আইনজীবী তারা। কিন্তু প্রশ্ন, যারা এই মামলাটি করেছেন এবং যারা এই যে 1300 কিলোমিটার হাঁটবেন 16 দিনে, যার মধ্যে প্রায় 7 দিন অতিক্রান্ত হয়েই গেছে, আর 10 দিন বাকি আছে, কিন্তু তার নিট ফল বা নিট রেজাল্টটা কি সত্যি সেটা সামনে আসুক। ভোট চুরিটা কোথায় হয়েছে? যদি ভোট চুরি হয়েই থাকে তাহলে রাহুল গান্ধী যে ভোটে জিতে জয়ী হয়েছেন, প্রিয়াঙ্কা গান্ধী বা অন্যান্য যারা কংগ্রেসের জয়ী হয়েছেন, তাহলে তারা তো ভোট চুরি করেই কি জয়ী হয়েছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় 2024-এর কথা বলেছেন, রাহুল গান্ধী বলছেন কর্ণাটক, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি এসব নির্বাচনের কথা বলছেন, তিনিও নিশ্চয়ই 2024-এর কথাও বলবেন। এখন দেখার, নির্বাচন কমিশনের মাত্র দুটি, আবারও বলছি দুটি আপত্তি এখনো পর্যন্ত এসেছে, 65 লাখে মাত্র দুটি, 1.67 লক্ষ এজেন্ট, বুথ লেভেল এজেন্ট রয়েছে, তার থেকে মাত্র দুটি এখনো পর্যন্ত অভিযোগ জমা পড়েছে। এই 1.67 লক্ষ যে বুথ লেভেল এজেন্ট, তারা প্রত্যেকে 10 জন করে ভোটারের বাদ যাওয়া ভোটারের নাম যাচাই করছে, তাহলে মাত্র 4 থেকে 5 দিন লাগার কথা। প্রশ্ন এখন যে সেটা তো অনেক দিন হয়ে গেল। supreme court এখানেই প্রশ্ন তুলেছেন যে তাহলে কি এই যে যারা বিএলএ অর্থাৎ রাজনৈতিক দলের যারা কর্মী, তাদের সঙ্গে কি সাধারণ মানুষের সম্পর্ক কোথাও দূরত্ব তৈরি হয়েছে বা নেই, বা চেনেন না, গ্রামের মানুষকে চেনেন না, যারা পরিযায়ী শ্রমিক কাজে গেছেন তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে বলছে প্রশান্ত ভূষণ বলছেন, অথচ যারা বিএলএ বুথ লেভেল এজেন্ট তারা তাহলে কেন করছেন না? প্রশ্ন এখন সেখানেই যে রাহুল গান্ধীর এই পদযাত্রা আদৌ কোনো সাফল্য মিলবে? ভারত জোড়ো পদযাত্রায় যে সাফল্য রাহুল গান্ধী পেয়েছিলেন, ভোট চুরি নিয়ে যে মিথ্যে অভিযোগ, কমিশন বলছে মিথ্যে অভিযোগ, সত্যি সত্যি কি সেই অভিযোগ মিথ্যে হতে চলেছে? কারণ প্রমাণ কিন্তু এখনো পর্যন্ত রাহুল গান্ধী দেননি বা বিরোধীরাও এখনো পর্যন্ত বিহারে ৬৫ লক্ষ যে ভোটার বাদ গেছে, মাত্র দুটি অভিযোগ, দুটি আপত্তি এখনো পর্যন্ত নির্বাচন কমিশনে এসেছে এবং যা দেখে বিস্ময় প্রকাশ করেছেন supreme court. প্রশ্ন এখানেই, তাহলে এতগুলো বিএলএ এজেন্ট মানে রাজনৈতিক দলের এজেন্ট রয়েছে, তারা খতিয়ে দেখছে, তারপরে কেন? তাহলে কি নির্বাচন কমিশন যে SIR করছে সেটা স্বচ্ছতার সঙ্গে হয়েছে? আর যদি সত্যি সত্যি বিহারে এই ৬৫ লক্ষ লোকের নাম বাদ যায় এবং সেটা supreme court স্বচ্ছতার সঙ্গে হয়েছে বলে বলে, তাহলে এ রাজ্যে SIR তো হবেই এবং সেক্ষেত্রে আরো আট ঘাট কোমর বেঁধে নামবে নির্বাচন কমিশন। কারণ যে গতিতে বিহারে হয়েছে তার থেকে আরো বেশি গতিতে এই রাজ্যে SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সমীক্ষা সংশোধন ভোটার তালিকা, সেটা হবেই। এবং সেটা হলে এ রাজ্য থেকে কত নাম বাদ যাবে সেদিকে আমাদের নজর থাকবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত শুক্রবার কলকাতায় দমদমে যে সভা করেছেন, সেই সভায় অনুপ্রবেশ ইস্যুতে যেভাবে তিনি বলেছেন যে অনুপ্রবেশকারীদের এর দেশে স্থান নেই, ঠাঁই নেই এবং অনুপ্রবেশকারীদের খুঁজে খুঁজে বার করা হবে, তাদের পুশব্যাক করা হবে, তাহলে এ রাজ্যের SIR হলে কত লক্ষ না সেটা কোটিতে গিয়ে পৌঁছবে, নজর আমাদের সেদিকেই থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।